হ্যাপি নিউ ইয়ার শুরুটা প্রথমে একটু দুঃখই পেয়েছিলাম, একটু মিক্সড ফিলিংস একটা কাজ করেছে, যেহেতু নতুন বছর ভালো লাগাটাই স্বাভাবিক। কিন্তু একটা ছোট্ট খারাপ লাগা বলবো না, একটু অন্যরকম একটা ফিলিংস ছিল যে জীবনে প্রথম 31st নাইটে পড়তে বসতে হয়েছে, কারণ আজকে আমাদের ফার্স্ট ইয়ারের মিড পরীক্ষা ছিল। প্লাস আরেকটা জিনিস খুব খারাপ লেগেছে, এবার আশা করেছিলাম যে আমাদের পরিবেশের যে ক্ষতিটা, এই ক্ষতিটা কিছুটা হলেও মিনিমাইজ হবে 144 ধারা জারি করার কারণে, কিন্তু প্রথমে একটা এক্সপেকটেশন ব্রেক, রাত 8টা থেকে শুরু হলো এবং রাত 12টার পর থেকে তো 4টা পর্যন্ত, 4টা 5টা পর্যন্ত একদমই মানে খুবই অস্থিতিশীল অবস্থা ছিল। এবং তারপরে ফেসবুকে ঢুকে যেটা দেখলাম সেটাও তো খুবই খারাপ লাগলো যে এই শব্দ দূষণ কিংবা এত ফায়ারিং এর সুযোগ নিয়ে অনেক গোষ্ঠী আক্রমণ চালিয়েছে কিংবা ডাকাত দল সন্ত্রাস পরিচালনা করেছে। এই জিনিসটা আসলে পার্সোনালি ভালো লাগেনি। প্লাস এই যে পরিবেশ দূষণটা আমরা সবাই আশা করেছিলাম যে অনেকটাই কমবে। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে আমরা বিভিন্ন জায়গাতে বা ফেসবুকে বা পেপার পত্রিকাতে বা এভাবে টিভি নিউজে যে এভাবে বলছি, অথবা 144 ধারা যে সরকার থেকে জারি করা হয়েছে, সুপ্রিম কোর্টে রিট দেওয়া হয়েছে, কিন্তু এখানে সবচেয়ে এফেক্টিভ প্রসেসটা কি আমরা নিয়েছি? নেইনি তো। যেমন আপনার দোকানে দোকানে ভর্তি করে ফানুস, তারপরে দোকানে দোকানে ভর্তি করে আতশবাজি, সেগুলো রেখে আমরা ফেসবুকে পোস্ট দিচ্ছি যে না আমরা এবার আতশবাজি ফাটাবো না, আতশবাজি ফাটালে পাখির ক্ষতি হয়, আমরা ছবি দিচ্ছি যে এই বছর এত পাখি এই হয়েছে। তারপরে হচ্ছে কালকে রাতে অনেক ফেসবুক এমন পোস্ট দেখেছি, অনেক বাসায় ছোট বাচ্চা হার্ট অ্যাটাক করেছে, ছোট বাচ্চা বারবার কেঁপে উঠছে। এবং আমরা জানি 2022 সালে নববর্ষে উমায়ের নামে ছোট্ট একটা অসুস্থ বাচ্চা মারাও গিয়েছে, যেটা খুবই প্যাথেটিক ছিল। এবং আমি মনে করি এই জিনিসটা মিনিমাইজ না, এই জিনিসটা শুধুমাত্র 31st নাইটেও না, ঈদ কিংবা কারো ব্যক্তিগত বিয়ে শাদী সবকিছুতেই একদমই নিষিদ্ধ ঘোষণা করা উচিত। অর্থাৎ আমরা ড্রাগস যেরকম নিষিদ্ধ, সেভাবে যদি আমরা আতশবাজি, পটকা সেগুলোকে নিষিদ্ধ করতে পারি, এছাড়া আমার মনে হয় না 144 ধারা জারি করাটা কিংবা এই যে বিভিন্ন আমরা যে ফেসবুকে পোস্ট দিচ্ছি বা জনসচেতনতা জারি করে আসলে কিছু হচ্ছে না। কারণ আমি এবার বুঝলাম যে আমরা বাঙালি মূলত টু ফেস, আমরা দ্বিমুখী আচরণ প্রত্যক্ষ করছি। কারণ ফেসবুকে এত পোস্ট, সবাই এত সচেতন, কিন্তু দিন শেষে তো সেই আগের মতনই পটকাবাজি, এত সাউন্ড। যেমন আমাদের আজকে পরীক্ষা ছিল, আমরা কালকে রাতে ঘুমাতে পারিনি, ফলশ্রুতিতে আমাদের পরীক্ষা আশানুরূপ হয়নি। তো এটা তো আরো অনেকেই আছে, অনেক জায়গায় স্টুডেন্ট আছে, অনেক জায়গায় রোগী আছে, ইভেন হচ্ছে এই বিভিন্ন জায়গায় এত হাসপাতাল, ক্লিনিক, এটা তো নুইসেন্স আমি মনে করি। তো এই জিনিসটা নববর্ষের একমাত্র খারাপ লাগা। এছাড়া ব্যক্তি জীবনে এই যে পরীক্ষার ব্যাপারটা ছিল, এছাড়া সবই বেশ ভালো গেল। এখানে আমরা ফ্রেন্ডরা এতক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, খেলাধুলো করলাম। আচ্ছা, এই নববর্ষে আমার জীবনে নতুন কিছু মানুষ এসেছেন, যেমন আমার ডিপার্টমেন্টের ফ্রেন্ডরা, তারপরে হচ্ছে ডিপার্টমেন্টের বাইরেও কিছু ফ্রেন্ড আছে। মানে ভার্সিটিতে আমার প্রথম ইয়ার হওয়াতে আমি আমার বেশ কিছু ফ্রেন্ডকে এই বছরই প্রথম পেলাম, তাদেরকে আমি হ্যাপি নিউ ইয়ার বলছি এবং তাদের সাথেই আমি আজকে আমার নিউ ইয়ারটা ক্লাসের পর বা পরীক্ষার পরে সেলিব্রেট করলাম। তো তোদের জন্য অনেক শুভকামনা, চাই তোদের সাথে আরো অনেকগুলো বছর এভাবেই কেটে যাক, কোনো মিসকমিউনিকেশন মিসআন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে না আসুক এবং তোদের জন্য অনেক ভালোবাসা। 2025-এ নিজের মধ্যে চেঞ্জেস আসলে আনতে চাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এটা আমার প্রথম নববর্ষ, যেহেতু আমি ফার্স্ট ইয়ার। তো আমাদের ব্যাচ কোঅর্ডিনেটর সবসময় একটা কথা বলেন, শিক্ষা হচ্ছে নলেজ, স্কিল এবং অ্যাটিটিউড, এই তিনটার সংমিশ্রণ। তো আমি চাই আমার নলেজ, স্কিল, অ্যাটিটিউড 2024-এর চেয়ে 2025-এ আরো বেশি ত্বরান্বিত হোক, আমি আরো স্মার্ট একজন মানুষ হই, আমি দেশ ও জাতির জন্য, দেশের মানুষের জন্য আরো বেশি করতে পারি নিজের, এবং দেশ ও জাতির জন্য করাটা আসলে আক্ষরিক অর্থে নিজের বেটারমেন্টই, কারণ আমি নিজে যখন একজন বেটার মানুষ হয়ে উঠবো সেটা আলটিমেটলি আপনাদের সবারই মঙ্গল বয়ে আনবে। অবশ্যই বাবা মা তো বাবা মাই, বাবা মা তো সেই জন্মের পর থেকে বাবা মা ভাই, তারপরে হচ্ছে ভাইদের যে জীবনসঙ্গীরা আছেন, বোন, আত্মীয় স্বজন, তাদের জায়গাটা আসলে আলাদা, তাদের জায়গাটা আলাদা করে বলার কোনো মর্ম রাখে না। কিন্তু তাও বলতে চাচ্ছি যে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, তোমরা এভাবে সুস্থভাবে বেঁচে থাকো। 2025 সাল পুরাটা বাবা মা তোমাদেরকে উৎসর্গ করলাম, তোমাদের জন্যই আমার এভাবে এগিয়ে যাওয়া, তোমরা চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই।